প্রিয় দর্শক বন্ধু, আপনাকে যদি প্রশ্ন করা হয়
cricket বিশ্বের সবচেয়ে মজার প্লেয়ার কোনটি,
তাহলে আপনি চোখ বন্ধ করে উত্তর দিবেন ক্রিস গেইল।
আর ভারত পাকিস্তানের খেলায় ক্রিস গেইল থাকবে না তাই কখনো হয়? তাই ক্রিস গেইল মাঠে হাজির হলো আজকে সাদা কালারের একটি জামা পিনে।
আর এই সাদা কালারের জামা ক্রিস গেইলকে যেমন মানাচ্ছিল, ঠিক সেভাবে cricket প্রেমীদের নজর কাড়লেন তিনি। মাঠে প্রবেশ করতেই বিরাট কোহলিকে জড়িয়ে ধরেন। এরপর ক্যাপ্টেন রোহিত শর্মার দিকে যান তিনি। আর রোহিত শর্মা ক্রিস গেইলকে দেখতেই এগিয়ে আসেন, হাত মেলান এবং সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে নেন। এরপর ক্রিস গেইল যা করলো তা একেবারে চমকে দেওয়ার মতো। পকেট থেকে কলম বার করে রোহিত শর্মাকে দিলেন, বললেন, আমার এই সাদা জামায় অটোগ্রাফ দাও তুমি।
দিয়ে রোহিত
রোহিত শর্মা তো পুরো হাসতে হাসতে শেষ।
তিনি
নষ্ট করতে চাচ্ছিলেন না ক্রিস গেইলের এই সাদা জামা, ক্রিস গেইল তো ছাড়ার জন্য আসেনি।
কিন্তু শেষ
পর্যন্ত রোহিত শর্মার অটোগ্রাফ নিয়েই ছাড়লেন। যেই ঘটনায় হাসতে হাসতে শেষ দুজনেই। এবং ক্রিস গেইল অটোগ্রাফ নিলেন বিরাট কোহলির কাছ থেকেও। নিজের পছন্দের সাদা জামাটি নষ্ট করে কাছ থেকে অটোগ্রাফ নিলেন তিনি।
সবার
আর এতে স্পষ্টভাবে বোঝা যায় যে ক্রিস গেইল কত সুন্দর মনের মানুষ, কতটা মজাদার মানুষ তিনি।
শুধু
বিরাট কোহলি এবং রোহিত শর্মা নয়, ভারতের সকল ক্রিকেটারদেরকে উৎসাহ দিলেন তিনি।
ভারত প্রিয়
দর্শক বিন্দু, আজকের ভিডিও এতটুকুই। ক্রিস গেইলের এই ব্যবহার আপনাকে কতটা ভালো লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন।
দেখা হচ্ছে।
পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।